327। হ্যাঁ না, 327 আছে না, ধরো। হুম হুম, আছে।
ডেকে পড়ে দাও।
Guru 9।
কোনো জায়গা নেই আমার মাল ফেলার, নোংরা ফেলার জায়গা নেই। নোংরা ফেলার জায়গা পাবো কোথায়? কে ফেলতে পারবে?
তাকে 50 টাকা খাওয়া বলে সিরাজ।
100 দিনের টাকা এবং লক্ষ্মী ভান্ডার বা ইয়ে যা আছে সেটা ইয়ে করবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আবার দিন পরিবর্তন হয়েছে, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী 100 দিনের যে বকেয়া টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি এবং এটা নিয়ে সারা বাংলা জুড়ে যে আন্দোলন, দিল্লি রাজপথেও আন্দোলন করা হয়েছে। বাংলার মানুষের প্রতি যে বঞ্চনা কেন্দ্রীয় সরকার তথা বিজেপির, সেই বঞ্চনাকে মমতা বন্দ্যোপাধ্যায় তোয়াক্কা না করে বাংলার সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে 100 দিনের যে বকেয়া টাকা বাকি আছে যেটা, সেই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দেবে বলেছে। এবং সেই হিসাবে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় আজকে থেকে 25 তারিখ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা শিবির করা হয়েছে। সেই হিসাবে কাঁকসা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত এখানে একটা সহায়তা শিবির চলছে। এখানে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের মানুষ, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান, নেতা নেত্রী সকলেই মিলে মানুষকে পরিষেবা দিচ্ছে। কারণ একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যারা মানুষের পাশে থাকে এবং মানুষের সাথে থাকে। এই পরিষেবা দেওয়ার জন্য এই 7 দিন যাবৎ এখানে এই সহায়তা শিবির হবে। এখান থেকে ফর্ম ফিল আপ হবে এবং 1 তারিখে থেকে টাকা তাদের ঢুকবে, এরকম একটা কথা বলা হয়েছে।
বিরোধীরা নানা রকম কটাক্ষ করছে, কি বলবেন?
বিরোধী তো কিছু বলতে হবে, বিরোধীর আছে নাকি এখানে? দেখুন তো একটা কোনো বিরোধী পঞ্চায়েত মেম্বার বা কেউ কোনো ফর্ম ফিল আপ করছে কিনা। রাজনীতি ছেড়ে দেবো, বিরোধীরা বলবে এরকম, এরপর বেশি বললে কান মুড়ে দেবো।
কতটা মানুষের সাড়া পাচ্ছেন আজকে এই
আরে যে কটা মানুষ আছে সে কটা মানুষ আসবে, তারা ফর্ম ফিল আপ করছে, এটা সারার কি আছে?
কত মানুষ কাঁকসা ইয়ে থেকে পায়নি?
আমাদের কত 1157 কাঁকসা গ্রাম পঞ্চায়েতের জব কার্ড হোল্ডার যারা কাজ করেছে পয়সা পায়নি, বকেয়া টাকা 1157 আছে।
আপনার নাম?
পল্লব ব্যানার্জি।